তো হাই বন্ধুরা, আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাতুহু। আমরা চলে এসেছি সন্ধে সন্ধে চা বিস্কুট নিয়ে, চা খেতে বসেছি। তো চা আমার তৈরি হয়ে গেছে, সেই চুলোতে চা তৈরি করে নিয়েছি আর এখন চা খাবো। তো তোমাদেরকে চাটা দেখাচ্ছি যে আমরা চা খাচ্ছি। তো এই চা খাচ্ছি আমরা, এই আমার তামান্না চা খাচ্ছে। তামান্না চা খাচ্ছ?
হ্যাঁ,
কি খাচ্ছ?
চা খাচ্ছে, দুধ চা,
আর কি দিয়ে খাচ্ছ?
নিমকি দিয়ে, টস দিয়ে।
চা খাচ্ছ?
হ্যাঁ।
তুমি কি দোকানে গেছিলে আজকে রে?
না।
আজকে কি ঘরে কেনা ছিল
হ্যাঁ।
ওই জন্য?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার তামান্না আর আমি চা খাচ্ছি, আমরা দুজনা। তো সব তোমরা সবাই দেখো আমরা চা খাচ্ছি।
খেতে হবে।
তো বন্ধুরা, আমরা চা খেতে বসেছি।
হুম হুম।
তো তোমরা কে কে চা খাবে আমাদের সাথে চলে এসো।
আম্মা, আমাকে একটা চামচ দাও।
তো আমার মেয়ে এখন একটা চামচ চাইতেছে। আমরা চা খেতে বসেছি। তো তোমরা যদি কেউ কেউ চা খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো, আমরা চা খাচ্ছি। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।